কুচবিহার জেলার সিতাই ব্লকের অন্তর্গত নাকারজান, মূলত সোনারহাট বলে নাকারজান। এবং আমার একটা বন্ধুর বাড়িতে আসছে এবং সেখানে দেখাচ্ছে এই মুহূর্তে কিন্তু আপেল কুল যে বড়াইটা হয় সেই দেখতেই পারছেন, সুস্বাদু টেস্টি কিন্তু বড়াইটা। যদিও বড়াই সেভাবে নেই, দেখতেই পাচ্ছেন বড়াই মানে বলতে গেলে তারা মার্কেটে বিক্রি করে দিয়েছেন। এই যে আপেল কুল দেখাচ্ছি গাছগুলোতে, তারা মোটামুটি কুড়িটার মতো গাছ গাড়ছে আর কি। এই কুড়িটা গাছেতে কিন্তু এবার গাছের বয়স কিন্তু চলছে দুই বছর হলো। এই গাছগুলোতে কিন্তু প্রচণ্ড হারে কিন্তু এই আপেল কুল হয় আর কি মূলত। এবং দেখতেই পাচ্ছেন এটা সুস্বাদু এবং টেস্টি একটা বড়াই, ভালো লাগে খাইতে, বেশ টেস্টি। দেখাচ্ছি আমি, আপনারাও চাইলে বাড়িতে লাগাতে পারেন, বাড়ির উঠোনে একটা দুটো লাগাতে পারেন নিজস্ব খাওয়ার জন্য আর কি। আর বিজনেস আকারে যদি করতে চান তাহলে তো সেটা ভালোই, সেটা সেটা নিয়ে আপনারা যদি চারা লাগে সেটা অবশ্যই আপনারা জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আপেল কুলগুলো, দারুণ টেস্টি লাগতেছে, খাচ্ছি বেশ।
দাদা বলেন, কিছু বলেন বড়ের ব্যাপারে, আপেলগুলোর ব্যাপারে কিছু বলেন।
আমি এই মুহূর্তে <clears throat> চলে আসছি বন্ধুর বাড়িতে, আমি দেখাচ্ছি আপেল কুল খাচ্ছি এই মুহূর্তে, দারুণ টেস্টি একটা বড়াই। এটা মূলত আমাদের কুচবিহার জেলার সিতাই, কুচবিহার জেলার সিতাই ব্লকের অন্তর্গত নাকারজান বলতে গিয়ে গিদিরি বাজারের পাশে সংলগ্ন যে ব্রিজ, সেই ব্রিজের পাশে আমার বন্ধুর বাড়ি।
সোনাহাট কেউ।
আমি আসলাম, বেশ আমাকে বন্ধু বলতেছে এবং কাকিমা বলতেছে একটা বড়াই আমার হয়েছে খেয়ে নে আর কি। তা আমি দেখলাম, তাই ভালো লাগলো, টেস্টি, মানে দারুণ দেখতে, কাঁচা কিন্তু দারুণ মিষ্টি সুস্বাদু। কিন্তু এই যারা এই চাষ করতে চায় আপেল কুল, আমি যাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, যারা তামাক চাষ করে, ভুট্টা চাষ করে, অন্য অন্য চাষ করে, সেই চাষের সঙ্গে কিন্তু আমরা যদি আপেল কুল এই যে ফল জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো যদি আমরা করি এবং সেটার সম্পর্কে যদি আমরা জানতে পারি ভালো করে কীভাবে চাষ করবো পদ্ধতিগুলো, তাহলে মনে হয় তামাক চাষ বা অন্যান্য চাষের থেকে কিন্তু আমরা বড়াই কুল চাষ করে আর কি অনেকটা লাভবান হতে পারি। এটাই বলার মূলত আর কি।
তাহলে দাদা এখন।